আমাদের দেশ ভারতবর্ষ একটি কৃষিপ্রধান দেশ। কৃষকরা রোদে পুড়ে, জলে ভিজে অক্লান্ত পরিশ্রম করে যে বীজ বপন করেন, সেখান থেকে উঠে আসে দেশবাসীর অন্ন। কিন্তু কৃষকদের এই অক্লান্ত পরিশ্রমের সাফল্য নির্ভর করে উন্নত জাতের বীজ নির্বাচনের দ্বারা। কারণ বিশুদ্ধ গুণমান সম্পন্ন এবং উন্নত জাতের শোধিত বীজ দেয় রোগমুক্ত, স্বাস্থ্যবান, অধিক ফলনযুক্ত ফসলের বুনিয়াদ। আপনাদের সুপরিচিত অ্যাগ্রোকেমিক্যাল কোম্পানি সান অ্যাগ্রো ক্রপ সায়েন্সের সিড ডিভিশন কৃষক বন্ধুদের মুখে হাসি ফোটাতে নিয়ে এসেছে ভুবন সাত শূন্য দুই নয় লাল স্বর্ণ, যার স্থিতিকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন ও গড় ফলন একর প্রতি পঁচিশ থেকে ছাব্বিশ কুইন্টাল। এছাড়াও সান অ্যাগ্রোর গোবিন্দভোগ ধান বীজ গত কয়েক বছরে কৃষকদের অন্যতম ভরসার প্রতীক হয়ে উঠেছে, যার দানা বেঁটে ও সুগন্ধি, স্থিতিকাল একশো পঞ্চান্ন থেকে একশো ষাট দিন এবং গড় ফলন একর প্রতি বারো থেকে চোদ্দ কুইন্টাল। তাই তো বলি, যদি চান অধিক ফলন ও সেরা গুণমান, নিশ্চিন্তে সান অ্যাগ্রোর বীজ ধান বুনে যান।